চেষ্টা করতে হলো কেননা সে দেশের সাথে দুশ্মনী করেছে, দেশের সাথে বিরাট দুশ্মনী করেছে। যেমন আমি বলি, এই যে বলতে এতগুলো মেগা প্রজেক্ট, এই প্রত্যেকটা মেগা প্রজেক্টের পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার দুর্নীতি আছে। আমি উদাহরণ দিয়ে বলি, তাহলে বুঝতে পারবো। আদানির কেসটাই বলি। আদানি আমাদের ইলেকট্রিসিটি দেবে এই কথা বলে সে ঢাকা আসছে, তার আগে মোদিজির সামনে সে প্রধানমন্ত্রীর সাথে, আমাদের প্রধানমন্ত্রীর সাথে দিল্লিতে কথা হয়েছে। মোদিজি বলেছে লেলো আদানিকে প্রপোজাল, গুড প্রপোজাল লেলো। তো আমাদের প্রথম রাজ্য ঠিক আছে লে লিয়া। তো আদানি করেছে কি, ঢাকা আসছে, এসে ঢাকা এয়ারপোর্ট থেকে গণভবনের প্রধানমন্ত্রী বাড়ি গেছে, প্রধানমন্ত্রীর পাশে বসছে, ছবি তুলছে, খাওয়া দাওয়া করছে, করে তার প্রস্তাব দিছে যে আমি 1,20,000 কোটি টাকা প্রতি বছর নিয়ে যাব, এই ইলেকট্রিসিটি দিব। আওয়ামী লীগ ভার্চুয়ালি এখন কান্ডারি বিহীন নৌকা, নৌকার মাঝি নাই, এবং সমুদ্রের মাঝখানে নৌকা একটা ঘোলের মধ্যে পড়েছে, ঘুরতেছে। এই অবস্থায় আওয়ামী লীগের তো বিশাল ক্ষতি। এই ক্ষতি আওয়ামী লীগ কাটিয়ে উঠতে পারবে এটা সহজ আমার মনে হয় না। তোমাকে আমি ইন্টারভিউ দিয়েছিলাম না যখন ইলেকশন হয়, কি বলেছিলাম বলো?
6 মাস পরে আবার ইলেকশন, মানে 6 মাস ক্ষমতা থাকতে পারবে।
হ্যাঁ, আমি বলছি 6 মাস এই সরকার ক্ষমতা থাকতে পারবে, আর পারবে না। তাও এক্স্যাক্টলি তাই হয়েছে। এবং মূলত ওনার পতন হয়ে গেল দুর্নীতির জন্যে। দুর্নীতিবাজরা ওনার চারপাশে ঘিরে আছে অক্টোপাসের মতন। দুর্নীতিবাজদের উনি শেল্টার দেয়। যেমন আমি নিজে এটা তোমাকে বলি, বাচ্চুকে দেখলাম ওনার বাড়িতে বসা আছে। আমি 1 বছর আগে ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলাম, কিন্তু দেখা হয়নি। ওই দিন পুরান ঢাকায় আগুন লেগেছিল বা দেখা হয়নি। আমি সন্ধ্যার পর গেলাম, তখন ডিজিএসএসএফ ছিলেন জেনারেল সোহরাওয়ার্দী, উনি আমাকে রিসিভ করলেন। আমি যখন গণভবনে ঢুকলাম, ঢোকার 2-3টে রুম পরে এডিসি বসে, তাই 2-3 রুম পরে এখানে সব গেস্টরা বসে। তবে একটা দুটো তিনটে রুম পার হয়ে যখন এডিসি রুমে যাবো, জেনারেল সোহরাওয়ার্দী সাহেব নিয়ে যাচ্ছে, দুটো রুম পার হয়ে দেখি একটা রুমে বসে আছে বাচ্চু একা। তা আমি তাকে দেখে general Suhrawardy, general please follow me. যে আমি বাচ্চুর সামনে গিয়ে বললাম, general where is revolver? Yes my revolver. আমি বললাম, put the revolver at his forehead and fire him, I command you do it. তখন সে বলছে, sir he is most honourable guest of most honourable prime minister, how can I do it, how can I fire him? চিন্তা করো, বাচ্চুর মতো লোক যে ব্যাংক লুট করছে, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচ্ছে, ও তো আমার ডিস্ট্রিক্টের লোক, আমি চিনি, গরিবের গরিব। ওর বাবাও গরিব, ওর দাদাও গরিব, ওর পরদাদা গরিব, ওরা গরিবের গরিবের গরিব। জাতীয় পার্টিকে ধরে, এরশাদকে ধরে এমপি হয়েছিল।
তারপরে ওই বেসিক ব্যাংকের এরশাদ রিকোয়েস্ট করায় শেখ হাসিনা বেসিক ব্যাংকে তাকে চেয়ারম্যান করে দেয়, সে লুট করে ফেলে। এবং বেসিক ব্যাংক একটা ভালো ব্যাংক ছিল। তো তার মতো লোক লুটেরা, যেখানে তোমাকে দেখালাম এই যে ছবি, যে অন্য দেশে তাদের ফাঁসির দড়িতে ঝোলানো হচ্ছে, ফাঁসির দড়িতে ঝোলানো হচ্ছে ব্যাংকের সামনে ব্যবসায়ী। যখন বাচ্চুকে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে ওই ব্যাংকের সামনে, যখন সালমান রহমানকে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে ওই মতিঝিলে শেয়ার মার্কেট লুট করছে, সেখানে এস আলম মতিঝিলে ব্যাংকের সামনে তাকে ঝোলাতে হবে এরকম করে, সেখানে Sheikh Hasina took side with them, Sheikh Hasina supported them, Sheikh Hasina took them as friend and her followers. এবং আমি বললাম যেখানে আমরা তাকে দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রস্তুত করেছিলাম, উনি দুর্নীতির পক্ষে চলে গেলেন। সেই জন্য মুক্তিযুদ্ধ অফিসাররা খুব আফসোসের সাথে ওনাকে ছেড়ে চলে আসছে, ওনাকে গুড বাই বলে চলে আসছে, বুঝলে? এবং ওনার সাথে আর থাকতে পারলো না, ওনার সাথে আর তারা থাকতে পারলো না। এবং আমরা খুব দুঃখের সাথে বলছি, বঙ্গবন্ধুর মেয়ের যেরকম পতন হবে, we never thought of, we never thought of, we never thought of. এবং আমরা কখনো ভাবিনি যে এরকম পরিণতি হবে। আর একটা দুঃখের বিষয় লাগে আমাদের, খুব দুঃখ লাগে, Salman Rahman was a লুটেরা, was a criminal. He looted and plundered share market and the banks, and he was a clear cut লুটেরা and dacoit and munafik and batpar. And he invested Bangladesh capital to Vietnam and Pakistan and Cambodia and many other places. He looted Bangladesh like anything. Because of Sheikh Hasina, Duduk not taken any action against him. Now Duduk is saying that he will take action against him. Why? Why not before? So, if you say Salman Rahman, Anisul Haq, Home Minister, today all the newspapers reported that Asaduzzaman Khan Kamal taken thousands crores of taka from BSA, from police, Ansar, border guard, and mentioned thousands and thousands of crores of taka, billion dollars বিদেশে সে পাচার করেছে, সেও বলেছে। আর তুমি বারবার সালমান এফ রহমান বলো, সালমান এফ রহমানের বাবা ছিল মোহাম্মদ জিন্নার বাণিজ্য মন্ত্রী, তো সেই পরিবারের ছেলে কী করে হাসিনার মন্ত্রী হয়? টিকাখানের ব্যবসায়ী ডক্টর মশিউর রহমান হাসিনার মন্ত্রী। তারপরে ওই আরেকটা আছে 71-এ পাকিস্তানের ফরেন সার্ভিসে পরীক্ষাতে পাশ করেছিল, যার বিরুদ্ধে তাজউদ্দিন স্যার বঙ্গবন্ধু তার চাকরি দেয় নাই, তার বিরুদ্ধে মামলা চলছিল। সে 71-এ অ্যান্টি বাংলাদেশ অ্যাক্টিভিটি চালিয়েছিল বলে সে হাসিনার মন্ত্রী। হাসিনার ক্যাবিনেটে তো সব তো পাকিস্তানি এলিমেন্ট। আমি তো চারজনের নাম বললাম, চারজনের নাম বললাম। তাহলে ইন্ডিয়া বর্ডারে তার ওই হেলিকপ্টার গুলি করে দিত। বহুবার ইন্ডিয়া বলেছে এরা পাকিস্তানি, এরা পাকিস্তানি এজেন্ট, তুমি এদেরকে মন্ত্রী করে রাখছো কেন? বহুবার বলেছে, বহু বহুবার বলেছে। শুধু দিল্লির গোয়েন্দারা বলে নাই, ঢাকায় তাদের হাইকমিশনারও বলেছে। হাসিনা তো পাকিস্তান প্রীতি চায় না, বুঝলে? সে ওই পাকিস্তানি মাইন্ডেড লোক নিয়ে ক্যাবিনেট ঢুকে রাখে এবং এখানে এখানে তো ইন্ডিয়া তো ইন্ডিয়াকে সহ্য করবে? দেখেছি চোরের মতো বসে আছে, হাত দড়িতে বাঁধা, লুঙ্গি পরা বসা আছে। এদের আরও করতে হবে। ভিয়েতনামে কি, হ্যাঁ তুমি এই কথাটা বলার জন্যে তোমাকে ধন্যবাদ। আমি বলছি কি শুনে রাখো, ভিয়েতনামে কি করছে? ভিয়েতনাম তো আমাদের চেয়ে বেশি মুক্তিযুদ্ধ করেছে, 33-34 বছর। ভিয়েতনাম কি করছে? যারা সালমান রহমানের মতো ব্যাংক লুট করেছে, সরকারি সম্পদ সম্পত্তি ক্ষতিগ্রস্ত করেছে, লুটপাট করেছে, তাদের কি করেছে শোনো, তাদের সম্পদ সম্পত্তি সব বাজেয়াপ্ত করেছে, আর তাদেরকে জাতীয় ভিক্ষুক ডিক্লেয়ার করছে। তার গলায় লকেট ঝুলাই দিয়েছে জাতীয় ভিক্ষুক, এবং তাকে তার পরিবার ছেলে মেয়ে খাঁচায় ঢুকাইছে, ঢুকায়ে ওই হোচিমিন সিটির রাজধানীতে শহরে শহরে তাদের খাঁচার মধ্যে রাখছে। লেখা আছে যে এরা হলো জাতীয় দুশ্মন, এদেরকে তোমরা পথচারী, তোমরা যেটুকু খাবার দিবা তারাই তাই খাবে, আর তাদের খাবার দেওয়া হবে না। পথচারীরা কেউ কলা ছুঁড়ে মারে, কেউ থুতু ছুঁড়ে মারে, কেউ তাদেরকে পেশাব করে দেয়, কেউ পায়খানা করে দেয়, কেউ একটু মুড়ি দেয়। এই তাদের শাস্তি, ওইটুকু খায়, তাদেরকে পেশাবও করে দেয়। ভিয়েতনাম এটা করেছে, করেছে বলেই ভিয়েতনাম বাংলাদেশের পরে স্বাধীন হয়েও আজকে ঊর্ধ্বে চলে গেছে, ঊর্ধ্বে চলে গেছে, ঊর্ধ্বে চলে গেছে। কেন? সেখানে দুর্নীতির দোয়া নাই। দুর্নীতি করতে গেলে এই যে $40 বিলিয়ন দুর্নীতি করেছে এই মহিলা, $40 বিলিয়ন দুর্নীতি করেছে, ফাঁসি হয়ে গেছে, ফাঁসি হয়ে গেছে। তেমনি আমাদের দেশে যারা দুর্নীতিবাজ, যারা, আমি তো বললাম সালমান বলছে 82 লক্ষ কোটি টাকার টোটাল অ্যাসেট প্রপার্টি।
তো এটা তো শেখ হাসিনারই অংশ আছে, তা নাহলে সে করতে দিছে কেন?
জি।
করতে দিছে কেন? তেমনি বাংলাদেশটাকে তো খাবলে খুঁড়ে এরা খেয়ে ফেলছে, রাক্ষস খক্ষসরা বাংলাদেশকে খাবলে খুঁড়ে খেয়ে ফেলেছে এই শেখ হাসিনা আমলে বিশেষ করে। তবে এই মাটির নিচে আমার 30 লক্ষ বীর শহীদের শরীর আছে এই মাটির নিচে, সেই মাটির সাথে শেখ হাসিনা বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। এটা অসম্ভব, অকল্পনীয়। বঙ্গবন্ধু মৃত্যুকালে রেখে গেছিল 11,300 টাকা তার সোনালী ব্যাংকে। আমরা কি করে জানি? ওই সময় কিলাররা বঙ্গভবনে এমডিদের, ব্যাংকের এমডিদের ডেকেছিল 17ই আগস্ট। তাদেরকে বলছে, এই বাস্টার সব বল, শেখ মুজিব কত কোটি টাকা কোথায় আছে? তারা বললো কোনো টাকা পয়সা নেই। এইটা বলার জন্যে তাদেরকে রাইফেল দিয়ে মারছে, এসএলআর দিয়ে মারছে, মাথা ফাটাই দিয়েছে, গাল ঘুষি মেরে গাল দিয়ে রক্ত বের করে দিয়েছে। কিন্তু তারা বলছে, সোনালী ব্যাংক এমডি বলছে ধানমন্ডিতে ওনার 11,300 টাকা আছে ওনার অ্যাকাউন্টে, আর কোনো টাকা নেই। চিন্তা করো, যার বাবা ছিল একজন গরিবের গরিব, আর তার মেয়েরা এখন ডায়মন্ড পড়ে, রেহানা ডায়মন্ড পড়ে, শেখ হাসিনা ডায়মন্ড পড়ে, আর সজীব তো বিলিয়ন ডলারের মালিক। আমেরিকায় সজীবের সম্পদ সম্পত্তি বাড়ি ঘর তো সব কনফিউজিং করে গেছে। এখানে ডকুমেন্ট আছে আমার কাছে, তোমাকে আরেকজন আগে দেখাচ্ছি, ডকুমেন্ট আছে। উনি শেখ হাসিনা প্রেস কনফারেন্সে গর্বের সাথে, অহংকারের সাথে বলতেছে, আমেরিকান গভর্নমেন্ট ওর সম্পদ সম্পত্তি সব কনফিসকেট করে নিয়েছে, তাতে কি যায় আসে, কোনো অসুবিধা নেই, তার বাংলাদেশ আছে, বাংলাদেশ আজিব তার ফ্যামিলি প্রপার্টি, বাংলাদেশ আছে, তার অসুবিধা নেই। Think of. আর উনি প্রেস কনফারেন্সে খুব আয়েশ করে বললেন, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। ওনার আর এক পিয়ন মমিন, সে ওই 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 কানাডা আছে, 1000 কোটি টাকার মালিক। তো ওনার পিয়ন চাপরাশিরা যদি 500 কোটি টাকা, 1000 কোটি টাকার মালিক হয়, তাহলে মন্ত্রীরা কত লক্ষ কোটি টাকার মালিক, আর ওনার ছেলে মেয়েরা কত লক্ষ বিলিয়ন ডলারের মালিক, সেটাও তো ওনাকে কনফেশনাল স্টেটমেন্ট করতে হবে। বাংলাদেশকে লুটপাট করে ফোকলা বানানোর জন্যে আল্লাহ তাআলার তরফ থেকে এই গজব নাজিল হয়েছে ওনার উপরে।